ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আলু রপ্তানি স্লট বুকিং বন্ধ করে দিয়েছে। এ কারণে সোমবার থেকে হিলি বন্দর দিয়ে ভারত থেকে আলু আমদানি বন্ধ হচ্ছে বলে জানিয়েছে ভারতীয় আলু রপ্তানিকারকরা। এর আগে গেল ২৬ নভেম্বর হিলি বন্দর দিয়ে আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছিল ভারত। পরে স্লট বুকিং চালু হওয়ার পর পুনরায় আমদানি হয় পণ্য দুটি। তবে স্থলবন্দরটি দিয়ে পেঁয়াজ সহ অন্যান্য পণ্যের আমদানি স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন তারা। হিলি স্থলবন্দরে আলু আমদানিকারক ও সিএনএফ নেতা শাহিনুল ইসলাম জানান, রবিবার ৫ ট্রাক আলু আমদানি হয়েছে। তবে সোমবার ভারত থেকে হিলি বন্দর দিয়ে আলু আমদানি বন্ধ থাকবে, এটি নিশ্চিত করেছে ভারতীয় ব্যবসায়ীরা। তবে ব্যবসায়ীদের পক্ষ থেকে স্লট বুকিং চালু করে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। The news Bangladesh desk report.